গীতার বিশেষত্ব হচ্ছে এই যে, যারা নিজেদের মোক্ষ চায়, মঙ্গল চায়, তারা সকলেই এই গ্রন্থ পাঠ করার অধিকারী। এই গ্রন্থে কোনো সম্প্রদায়ের নিন্দা বা প্রশংসা করা হয়নি, বরং প্রকৃত তত্ত্বের বর্ণনা করা আছে। মানুষ যদি এই গ্রন্থটি সামান্য অংশেরও পঠন পাঠন বা মনন করে, তাহলে সে নিজেই নিজের উদ্ধারের জন্য অত্যন্ত মঙ্গলজনক, সন্তোষজনক পথ পেতে পারে। গীতা একটি দিব্য গ্রন্থ। এটি মনোযোগ সহকারে পাঠ করলে খুব শান্তি পাওয়া যায়। গীতার মূল উদ্দেশ্য। রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ Geeta Sadhak Sanjeevani শ্রী রাম সুখদাসজি থেকে আজ গীতার মহিমা আর গীতার মূল উদ্দেশ্য পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। প্রাক কথন। বংশীধরং ত্রোত্রধরং নমামি মনোহরং মোহহরং চ কৃষ্ণম মালাধরং ধর্মধুরন্ধরং চ পার্থস্য সারথ্যকরং চ দেবম। কর্তব্য দীক্ষা চ সমস্ত শিক্ষাং জ্ঞানস্য ভিক্ষাং শরণাগতিং চ দদাতি গীতা করুণাদ্র ভূতা কৃষ্ণেয় গীতা জগত হিতায়। সঞ্জীবনী সাধক জীবনীয়ং প্রাপ্তিং হয় রৈ বৈ সরলং ববৃতি করতি দূরং পথি বিঘ্ন বাধা দদাতি শীঘ্রং পরমাত্ম সিদ্ধিম। গীতার মহিমা। শ্রীমদ্ ভগবদ গীতার মহিমা অপার অসীম। ভগবদ গীতা গ্রন্থটি প্রস্থানত্রয়ের অন্তর্গত বলেই স্বীকৃত হয়েছে। মনুষ্য মাত্রে উদ্ধারের জন্য তিনটি রাজমার্গকে প্রস্থানত্রয় নামে অভিহিত করা হয়। প্রথমটি হচ্ছে বৈদিক প্রস্থান, এটিকে বলা হয় উপনিষদ। অন্যটি হলো দার্শনিক প্রস্থান, এটিকে ব্রহ্মসূত্র নামে অভিহিত করা হয়েছে। আর তৃতীয়টি হলো স্মার্ত প্রস্থান, যেটিকে ভগবত গীতা বলা হয়। উপনিষদ হলো মন্ত্র দ্বারা প্রকাশিত, ব্রহ্মসূত্র হলো সূত্র দ্বারা রচিত, আর ভগবত গীতা হচ্ছে শ্লোকের মাধ্যমে কথিত। ভগবত গীতা শ্লোকের মাধ্যমে সৃষ্ট হলেও ভগবানের বাণী হওয়ায় এগুলি আসলে মন্ত্রই। এই শ্লোকগুলির অর্থ অত্যন্ত গভীর হওয়ায় এগুলিকে সূত্র বলা হয়।
উপনিষদ অধিকারী ব্যক্তিদের উপযোগী, ব্রহ্মসূত্র বিদ্বান ব্যক্তিদের চর্চার জন্য, কিন্তু ভগবদ গীতা সকল শ্রেণীর মানুষের জন্যই উপযোগী। ভগবদ গীতা এক অসাধারণ ও বিচিত্র গ্রন্থ, সাধকদের জন্য উপযোগী সমস্ত সামগ্রী এতে পাওয়া যায়। তা তিনি যে কোনো দেশ, যে কোনো বেশ, যে কোনো সম্প্রদায়, যে কোনো বর্ণ, যে কোনো আশ্রমই হোক না কেন। এর কারণ হিসেবে বলা হয় যে এই গ্রন্থে কোনো সম্প্রদায়ের নিন্দা বা প্রশংসা করা হয়নি, বরং প্রকৃত তত্ত্বের বর্ণনা করা আছে। পরম তত্ত্ব পরমাত্মা হচ্ছে তাই যা পরিবর্তনশীল প্রকৃতি এবং প্রকৃতিজাত পদার্থ থেকে সম্পূর্ণরূপে পৃথক এবং সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে সব সময় এক রূপে একভাবে স্থিত। মানুষ যেখানে যেভাবেই থাকুক না কেন, প্রকৃতিপক্ষে সেখানে তিনি পূর্ণরূপে বিরাজমান। কিন্তু এই পরিবর্তনশীল প্রকৃতিজাত বস্তু এবং ব্যক্তিদের প্রতি রাগ, দ্বেষ ইত্যাদির কারণে তা অনুভব করা সম্ভব হয় না। রাগ দ্বেষ রহিত হলেই এটি সত্যই অনুভব হয়। ভগবদ্গীতার উপদেশ অতীব সাধারণ নয়, এটি অতীব অসাধারণ। এর ওপর বহু টীকা রচিত হয়েছে এবং রচিত হচ্ছে। তা সত্ত্বেও সাধু মহাত্মাদের এবং বিদ্বান ব্যক্তিদের হৃদয়ে গীতার নব নব ভাবের উন্মেষ ঘটছে। এই গূঢ় গ্রন্থটির ওপর যতই আলোচনা করা হোক, তবু এর অন্ত পাওয়া যায় না। যতই এর গভীরে যাওয়া যায়, ততই এর গভীরতর ভাব প্রকাশিত হতেই থাকে। একজন বিদ্বান ব্যক্তির ভাব যখন সহজে বোঝা সম্ভব হয় না, তখন যিনি অনন্ত, যার নাম রূপ ইত্যাদি সবই অনন্ত, সেই ভগবানের স্বকথিত বাণীরূপ গভীর গীতার অন্ত কিভাবে পাওয়া সম্ভব? এই ক্ষুদ্র গ্রন্থটির বিশেষত্ব হচ্ছে এই যে, যারা সত্যই নিজের মঙ্গল চায়, তারা যে কোনো বর্ণ, আশ্রম, দেশ, সম্প্রদায়, মত ইত্যাদি হোক না কেন, তারা এই গ্রন্থটি পড়লেই সঠিক পথের সন্ধান পেতে পারে।
মানুষ যদি এই গ্রন্থটি সামান্য অংশেরও পঠন পাঠন বা মনন করে, তাহলে সে নিজেই নিজের উদ্ধারের জন্য অত্যন্ত মঙ্গলজনক, সন্তোষজনক পথ পেতে পারে। প্রত্যেক দর্শন এবং ধর্মের পৃথক পৃথক অধিকারী থাকে, কিন্তু গীতার বিশেষত্ব হচ্ছে এই যে যারা নিজেদের মোক্ষ চায়, মঙ্গল চায়, তারা সকলেই এই গ্রন্থ পাঠ করার অধিকারী। ভগবদ্গীতায় সাধনগুলির বর্ণনায় বিস্তারিতভাবে বোঝানোর জন্য এক একটি সাধন পথের একাধিক বারও আলোচনা করা হয়েছে। তা সত্ত্বেও এই গ্রন্থটি আয়তনে বিরাট নয়। এইরূপ সংক্ষেপে অথচ বিস্তারিতভাবে পূর্ণ তত্ত্বের যথাযথ আলোচনা আর কোনো গ্রন্থে দৃষ্ট হয় না। নিজের কল্যাণের জন্য তীব্রভাবে আগ্রহী ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করতে সক্ষম হয়। যুদ্ধের মতো কঠিন পরিস্থিতিতেও যে নিজের উদ্ধার করতে সমর্থ হয়, এই প্রকার শুধু মাত্র ব্যবহার দ্বারাই পরমার্থ প্রাপ্তির উপায় গীতায় উল্লেখিত রয়েছে। সেই জন্য গীতার মতো দ্বিতীয় কোনো গ্রন্থ পাওয়া যায় না। গীতা একটি দিব্য গ্রন্থ। এটির আশ্রয় নিয়ে পঠন পাঠন মাত্রই এক বিচিত্র অসাধারণ শান্তিদায়ক ভাবের স্ফুরণ হতে থাকে। এটি মনোযোগ সহকারে পাঠ করলে খুব শান্তি পাওয়া যায়। এটি পাঠ করার একটি নিয়ম হচ্ছে যে প্রথমে গীতার সমস্ত শ্লোক অর্থসহ মুখস্থ করতে হয়, পরে নির্জনে বসে গীতার অন্তিম শ্লোক যত্র যোগেশ্বর কৃষ্ণ এইখান থেকে শুরু করে গীতার প্রথম শ্লোক ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে পর্যন্ত বইটি না দেখে পাঠ করলে অপার শান্তি পাওয়া যায়। প্রত্যহ সম্পূর্ণ গীতা গ্রন্থটি একবার বা কয়েকবার পাঠ করা যায়, তাহলে গীতার বিশেষ অর্থ স্ফুরিত হয়। মনে কোনো প্রশ্ন এলে গীতা পাঠের ওপর তার উত্তর আপনি উদ্ভাসিত হয়। এই গ্রন্থের মহিমা ঠিকভাবে বর্ণনা করতে কেউই সক্ষম নয়। অনন্ত মহিমা সম্পন্ন এই গ্রন্থের মহিমা কেউই ব্যক্ত করতে পারে না।
গীতার মূল উদ্দেশ্য। গীতা কোনো বিশেষ মতবাদে আবদ্ধ নয়, অর্থাৎ দ্বৈত, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত বা বিশুদ্ধাদ্বৈত, অচিন্ত্য ভেদাভেদ ইত্যাদি কোনো মতবাদ বা কোনো বিশেষ সম্প্রদায়ের নির্দিষ্ট সিদ্ধান্তের দ্বারা সীমিতও নয়। গীতার প্রধান উদ্দেশ্য এই যে মানুষ যে কোনো মতবাদ বা সিদ্ধান্ত মানুক না কেন, সর্বপ্রকার অবস্থায় যেন তার মঙ্গল হয়, কোনো পরিস্থিতিতেই সে যেন পরম আত্মা প্রাপ্তি থেকে বঞ্চিত না হয়। কারণ জীবের প্রকৃত মঙ্গলের জন্যই তার মনুষ্য জন্ম প্রাপ্তি ঘটে। জগতে এমন কোনো পরিস্থিতি নেই যার দ্বারা মানুষের মঙ্গল হয় না, কারণ পরমাত্মা তত্ত্ব প্রত্যেক অবস্থাতেই সমানভাবে বিদ্যমান। সুতরাং সাধকের নিকট যে কোনো পরিস্থিতি যেভাবেই উপস্থিত হোক না কেন, তার সেটিরই সদ্ব্যবহার করা উচিত। সদ্ব্যবহার করার অর্থ হচ্ছে দুঃখজনক পরিস্থিতির সম্মুখীন সৃষ্টি হল, খেলা ঠিক মতো হয় তখনই যখন দুই পক্ষের অংশগ্রহণকারীগণ স্বাধীন হয়। তাই ভগবান জীবগণকে স্বাতন্ত্র ভাব প্রদান করেছেন। এই খেলা শ্রী রাধার শুধু ভগবানের ওপরই অনুরাগ ছিল, তার কোনো ভুল হয়নি। তাই ভগবান এবং শ্রী রাধার মধ্যে ভালোবাসার লীলা হয়েছিল। কিন্তু অন্যান্য জীবগণ এইসব ভুলে জন্ম মরণশীল প্রকৃতির হতে সৃষ্ট পদার্থের সঙ্গে নিজ সম্পর্কের স্থাপন করে নেয়, যার ফলে তারা জন্ম মৃত্যুর চক্রে জড়িয়ে পড়ে। খেলার সামগ্রী শুধু খেলার জন্যই সৃষ্ট হয়, কারো ব্যক্তিগত জীবনের ব্যবহারের জন্য নয়। কিন্তু জীব সকল খেলা ভুলে খেলার বস্তু অর্থাৎ শরীর ইত্যাদিকে নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি মনে করে, আর প্রাপ্ত স্বাধীন বোধের দ্বারা ভ্রান্ত ব্যবহারে প্রবৃত্ত হয়। তাই তারা জাগতিক পদার্থের বদ্ধ হয়ে ভগবানের প্রতি বিমুখ হয়ে পড়ে। কিন্তু জীবগণ শরীর ইত্যাদি জন্ম মরণশীল বস্তুসমূহ থেকে বিমুখ হয়ে ভগবানের শরণাগত হয়, তবেই তারা জন্ম মৃত্যুর অনন্ত দুঃখ থেকে চিরদিনের জন্য মুক্ত হতে পারে। সুতরাং জীবগণ যাতে জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ঈশ্বরমুখী হয় এবং ভগবানের সঙ্গে তার নিত্য যোগ সম্বন্ধ খুঁজে পায়, সেটির জন্যই এই ভগবত গীতার আবির্ভাব হয়েছে।
জয় জয় শ্রী রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।